গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো আমি আজকে রান্না করব আম ডাল আর হচ্ছে আলু চচ্চড়ি। মানে প্রতিদিন তো সিদ্ধ ভাতই বেশিরভাগ হয়, মা বাড়ি থাকে না। তো বাইরে ফুলগুলো ছিল, ফুলগুলো আমি ঘরে আনলাম, যে বাইরে ফুলগুলো থাকলে ঠাকুরের ফুল মানে নষ্ট হয়ে যায়, তার জন্য ঘরে আনলাম। তো জলটা জোগাড় করে নিলাম আগে ভাতের পাতলে। এখন গ্যাসটা ধরাবো, গ্যাসটা ধরাবো। এই তো গ্যাসের উপর কালি হাঁড়িটা আছে, খড়ি দিয়ে রান্না হয় মাঝে মাঝে, সেটা নামিয়ে রাখলাম। এবার গ্যাসটা ধরাবো, গ্যাসটা ধরে ধরাবো। তো ধরিয়ে আমি এক হাত দিয়েই সব কাজ করতে পারি, এক হাতে ভর দিয়ে হাঁটাচলা করি, এক হাত দিয়ে বসাই। তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর গ্যাসটা একটু কমিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিয়ে এবার গেলাম চাল আনতে, মানে একদম অল্প কটা চাল, মানে শুধু আমার জন্য। তো গেলাম চাল আনতে, চালটা নিলাম, মানে আড়াইশো আড়াইশো কৌটো আছে, সেই কৌটো দিয়ে হাফ কৌটো হাফ কৌটো নিলাম। নিয়ে তারপরে হাফ কৌটো নিয়ে ওই যে ওই কটাতেই আমার হয়ে যাবে। মানে শুধু সকালকার ভাত তো আর থাকে না রাত্রে, তার জন্য শুধু আমার জন্য, সকালকার জন্য। আর কলপাড়ে গেলাম, সেই কলপাড় কলপাড়ে গেলাম, সেই কলপাড়ে গিয়ে এবার আমি কলটা পাম্প করব, বসে বসে কলটা পাম্প করব। তোমরা দেখতে থাকো তো আমার সারাদিনে আমি কিভাবে কাজ করি সেগুলো দেখতে থাকো। তো কলটা বসে বসে পাম্প করব, পাম্প করে তারপরে জলটা নেব, জলটা নিয়ে চালটা ধোবো, মানে ওই বাটিতেই নেব, নিয়ে চালটা ধোবো। ধোয়া হয়ে গেলে দেখো কি করি, দেখতে থাকো। তো চালটা ধোবো, মানে দুবার তিনবার করে ধোয়া না দিলে তো চালের থেকে নোংরাগুলো যায় না, চালে এক রকমের পাউডার থাকে, তো একটু ভালো করে ধুয়ে নিলে মানে পাউডারটা থাকে না। তো একটু যদি আধ ঘন্টা দশ মিনিট আগে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে হয়তো ভালো হয় চালটা, আর ও ধোয়াটা মানে বেরিয়ে যায় বেরিয়ে যায়। তো আমি এখন এখন কলপার থেকে ঘরে আসলাম, ঘরে এসে চাল কটা হাঁড়িতে দিয়ে দিলাম, মানে হাঁড়িতে দিয়ে দিলাম। দেওয়ার পরে জলটা গরম হয়ে গেছে, এবার হাতে ছিটে আসলো, মানে জলটা গরম হয়ে গেছে তো প্রচুর, তাই হাতে ছিটে আসলো। ছিটে আসলো তো মানে এখন তো গরমের দিন, অল্প একটু হাতে ছিটে আসলেই মানে খুব মানে জ্বালাপোড়া করে। তো এবার যাই হোক বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ওই দেখো আলু চচ্চড়ি হচ্ছে। তো আলু চচ্চড়ি আর লঙ্কা দিয়ে শুধু আলু কুচিয়ে আলু চচ্চড়ি রান্না করছি। আর একটু আমডাল করব। আমডালটাও দেখাবো, তোমরা একটু ধৈর্য ধরো, আমডালটাও দেখাবো। তো প্রতিবন্ধী মেয়ে তোমার মানে সে নিজের কাজ নিজেই করতে পারে, সে রান্না করেও খেতে পারে। তোমাদের কেমন লাগছে? এই দেখো আমডাল, আমডালের কালারটা কীরকম হয়েছে সেটা বলো তোমরা। মানে আমডাল তো এরকম, এ দেখো সব কিছু হয়ে গেল। তো ওর সাথে আলু চচ্চড়িও হয়ে গেছে, একটু ভাজার টাইপের মতো হয়ে গেছে। তো আমি এখন নিয়ে খাবো, খাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারলে? মানে আমটা মানে টক ছিল তো বুঝতে পারিনি। আমি তো আর সবসময় রান্না করি না, মাঝে সাঝে রান্না করি, তাই জন্য বুঝতে পারিনি। তো আম ডালটা একটু টক হয়ে গেছে, মানে বেশি টক আবার খাওয়া যায় না, খেতে পারি না, তবু মানে খাওয়ার।